হ্যাঁ বন্ধুরা, আজকে সানডে, আমাদের রেসিপি হচ্ছে বিরিয়ানি। সেই জন্য আমি হাঁড়িতে চাল সেদ্ধ করে রেখেছি সেভেন্টি ফাইভ পারসেন্ট। এবার আমি বিরিয়ানি করছি, আপনারা দেখুন। চালটা আমি এবার ঝুড়িতে ঝ চালটা ঝুড়িতে ঝরিয়ে দেব, আপনি দেখতে থাকুন। হ্যাঁ, চাল আমি ঝুড়িতে কিভাবে ঝরাচ্ছি, এইভাবে আমি চালটাকে ঝুড়িতে ঝরিয়ে দেব। এই যে এইভাবে চালটাকে ঝুড়িতে ঝরাচ্ছি। হুম, সেভেন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ করেছি চাল। এইভাবে আমি পুরো চালটা ঝুড়িতে ঝরিয়ে দেব। হ্যাঁ দেখুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার চালটা সেদ্ধ হয়ে গেছে সেভেন্টি ফাইভ পারসেন্ট। এইবারে আমি কড়াইতে সাদা তেল দিচ্ছি। এই যে আলুটা ভাপ দিয়ে রেখেছি, এবার আমি কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে আমি এর ওপরে একটু ঘি দিয়ে দেবো। আমি এর ওপরে একটু ঘি দিয়ে দেবো। দেখুন, পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম আমি। হুম, এবার আমার এই যে আলু আর কেশর দিয়ে এই কালার ফুড কালার দিয়ে মাখানো নুন আলু দিয়ে এবার আমি এই আলুগুলো ভাজতে দিয়ে দেবো। একে একে আলুগুলো আমরা ভাজবো। দেখুন আমার চালটা আমি আড়াই কেজি চালের করছি, আপনারা যে যেমন মাপ নেবেন তেমন আলু তেমন চা মাংস দেবেন। হ্যাঁ, এবার তেলটা আমি চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। যতটা আলু ততটা মাংস ততটা চাল। এবার আলু কেউ যদি বেশি খেতে ভালোবাসে তাহলে একটু বেশি আলু নিতে পারেন, কারণ বিরিয়ানির আলু খুব টেস্ট হয়। এবার আমি একে একে আলুগুলো ভেজে নেব। যেহেতু আমি চিকেনের করছি, মটন করলে আমি মটনের জলের মধ্যেই আলুগুলো সেদ্ধ করে নিই। এটা আমি এমনিই করেছি, কারণ চিকেন সেদ্ধ করতে হয় না। হ্যাঁ দেখুন, আমার সম্পূর্ণ আলু ভাজা হয়ে গেছে। এই যে আলু আমি ভেজে রেখেছি কালার দিয়ে, ফুড কালার সামান্য দিয়ে, বেশি দেয়া যায় না। এবার আমি বেরেস্তাটা ভেজে রাখবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছি পর্যাপ্ত পরিমাণ। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তাটা ভেজে রাখবো।
এই আমি বেরেস্তাটা এবার ভাজছি, বেরেস্তাটা ভেজে তুলে রাখবো। হ্যাঁ দেখুন আমার বেরেস্তাটা লাল লাল হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা ভেজে তুলে রাখছি। দেখুন আমি এবার আমার বেরেস্তাটা ভেজে তুলে রেখেছি। এই যে এইবার আমি একটু সাদা তেল দেবো আর একটু অল্প পরিমাণ যে সাদা তেল দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি একে একে এলাচ, দারচিনি, লবঙ্গ সব দেব। দেখুন থেতো করা এলাচ, দারচিনি, লবঙ্গ আমি সব দিয়ে দিলাম। তারপরে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা হয়ে গেল। এবার আমি একটু টমেটো দিয়ে দেবো, মাপ মতন টমেটো দিয়ে দিচ্ছি আমি। টমেটোটা লাল লাল করে ভাজা হয়েছে বন্ধুরা। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ কড়াইতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা মাপ মতন দিয়ে দিলাম। আমার আড়াই কেজি মাংসের যতটা প্রয়োজন আমি ততটা দিলাম। যেই রিচ যেমন খাবে মশলা ঠিক তেমন দেবে। হলুদ বিরিয়ানিতে চলে না, আমি হলুদ দেবো না, একটু মশলা দেবো।
এবার আমি পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা কাশ্মীরি লাল আছে একটু, আর অল্প লঙ্কার গুঁড়ো আছে। এবার জিরের গুঁড়ো দিলাম মাপ মতন। এবার ধনের গুঁড়ো দেবো, মাপ মতন ধনের গুঁড়ো দেবো। এই যে ধনের গুঁড়ো মাপ মতন দিলাম। এবার আমি নাড়তে থাকলাম। এটা যতক্ষণ না তেল বেরোচ্ছে আমি একটু নাড়বো। এবার আমি চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার আমি নুন দিয়ে দেবো, মাপ মতন নুন দিয়ে দিলাম। এবার আমি টক দইটা দিয়ে দেবো। এই যে টক দই রাখা রয়েছে, এখানে টক দইটা আমি দিয়ে দেবো, পরিমাণ মতন টক দই দিয়ে দেবো। টক দইটা আমি একটু নুন মিষ্টি দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, নাহলে দানা দানা বেশি হয়ে যায়। এই যে ফাটানোর পরে এই পর্যায়ে এসে পরিমাণ মতন আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এবার আমি মেখে রাখা রসুন লঙ্কা আর লেবুর রস দিয়ে আর একটু কাশ্মীরি লাল দিয়ে আমার মেখে রাখা মাংসগুলো আমি দিয়ে দেবো এক এক করে।
এক এক করে পুরো মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন পুরো মাংসটা আমি এক এক করে এর মধ্যে সব দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখুন আমার মাংসটা হয়ে এসছে, ঝোল টকবক করে ফুটছে। হ্যাঁ, আমি এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। হুম, এবার আমি একটু দেব কেওড়া জল, পরিমাণ মতন কেওড়া জল দিচ্ছি। এরপরে দেব গোলাপ জল। এই যে আমি গোলাপ জল দিচ্ছি মাপ মতন। কেওড়ার জল একটু বেশি দেবেন, গোলাপ জলটা কম দেবেন। দু ভাগ কেওড়া দিলে এক ভাগ গোলাপ জল দেবেন। এবার মাংসটা আরেকটু সেদ্ধ হোক, আমি তারপরে গরম মশলা, বিরিয়ানির যে মশলাটা সেটা অ্যাড করব। একটু সেদ্ধ হয়ে যাক। হ্যাঁ দেখুন আমার এই পর্যায়ে মাংসটা এসছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এই দেখুন গরম মশলা আর বিরিয়ানি মশলা দিয়ে দেবো। গরম মশলা বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার আমি এটা একটু নাড়ব। আমার আরেক জায়গায় মাংস হয়েছে, দু জায়গায় আমি অনেকটা করছি বলে আমি দু জায়গায় মাংসটা দিয়েছি। আপনারা সে যার যেমন জায়গা সে তেমন দেবেন। আমার মাংসটা হয়ে গেছে বন্ধু। এবার আমি বিরিয়ানিটা সাজাবো। কীভাবে সাজাবো আপনারা দেখবেন। হ্যাঁ, আমি হাঁড়ির মধ্যে এবার একটু ঘি মাখালাম। হুম, মাপ মতন, আমরা বেশি ঘি দিই না, মাপ মতন আমি একটু ঘি হাঁড়ির মধ্যে এই যে মাখিয়ে নিলাম। পুরো হাঁড়িতে ঘিটা মাখিয়ে নিলাম। এবার আমি একটু চাল দিয়ে দেবো অল্প করে। দেখুন অল্প করে চাল আমি এর মধ্যে দিচ্ছি।
হুম, আমি অল্প করে চাল দিলাম বন্ধুরা। এবার একটু নুন দেব। দেখুন মাপ মতো নুন দিচ্ছি, অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। সামান্য মিষ্টি দিচ্ছি, অল্প, এই একটুখানি মিষ্টি। মিষ্টি তো বিরিয়ানিতে বেশি চলে না। এবার আমি এবার আমি মাংসটা দিতে থাকবো। ঝোলটা দিলাম, আমি দুবারে মাংসটা দেব। এবার আমি আবার রাইসটা দেব, ছড়িয়ে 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 রাইসটা দিচ্ছি। হ্যাঁ দেখুন, ছড়িয়ে ছড়িয়ে রাইসটা আমি এবার দিতে থাকছি। এবার আমি আবার নুন দেব, একটু অল্প পরিমাণ নুন দেব, একটু সামান্য চিনি দেব, আর একটু গরম মশলা দেব, একটু গরম মশলা দেব, একটু গরম মশলা দিচ্ছি। এই যে একটু গরম মশলা দিচ্ছি। এবার একটু গরম মশলা দিচ্ছি। এবার এর উপরে মাংসটা দিয়ে দেবো। দেখুন এর উপরে মাংসটা দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, এবার আমি বাকি মাংস, একবার মাংস দিয়েছি, এবার বাকি মাংসটা আমি দিয়ে দেবো। এইভাবে বাকি মাংসটা আমি দিয়ে দিলাম। এইবার আমি যেটুকুনি মশলা ছিল সব মশলাটা ঢেলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ স্টার্ট করছি। হ্যাঁ দেখুন আমার এই পর্যায়ে এসছে। এবার আমি রাইসটা মাপ মতন দিয়ে দেবো। হ্যাঁ আমি এবার দিলাম। হুম হ্যাঁ এবার একটু নুন দিচ্ছি মাপ মতন। এবার একটু চিনি দিচ্ছি। এবার একটু ঘি দেব, পরিমাণ মতন ঘি দিলাম। এবার একটু বিরিয়ানি মশলা দেব। আবার আমি রাইস দেব। এবার আমার দুধে ভেজানো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, হুম আর আমি ওই আমুলিয়া দুধ নিয়ে তার মধ্যে কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। একটু ফুড কালারও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি আলুগুলো সব দিয়ে দেব। এর মধ্যে বেরেস্তাও আছে, আলুও আছে। আমি সব আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিলাম, বেরেস্তা আর আলু। বাকি রাইসটা আমি এইভাবে দিতে থাকবো। এই যে বাকি রাইসটা দিলাম। আবার সামান্য একটু মিষ্টি দেব, একটু নুন দেব, পর্যাপ্ত পরিমাণে নুন দেব, একটু ঘি দেব, আবার একটু বিরিয়ানি মশলা দেব। এবার আবার ওই ভেজানো দুধ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, মিঠা আতর দিইনি, এবার দেবো। এগুলো সব দেওয়া আছে কালারের জন্য, ফুড কালার দিয়ে এই দুধটা করা।
বাকি ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার এর মধ্যে একটু চিনি দেব মাপ মতো, নুন দেব মাপ মতো, নুন দিলাম, একটু মশলা দেব, এবার ঘি দেব। বেরেস্তাটা যেটুকুনি ছিল সেইটুকুনি একটু হাতে করে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি একটু মিঠা আতর এর মধ্যে অ্যাড করব। করে আমি এটা একটা কাপড় দিয়ে বাঁধবো, বেঁধে এর মধ্যে মিঠা আতর অ্যাড করব বন্ধুরা। হ্যাঁ দেখুন, এবার আমি একটু গর্ত করব, দিয়ে মাপ মতন দেবেন, দিয়ে দিলাম। এখানে গর্ত করলাম, দিয়ে দিলাম। খুব বেশি দেবেন না, বেশি স্মেল ভালো লাগে না, হালকা স্মেলটাই সুন্দর। এবার আমার বাকি দুধ আর এটা গোলাপ জল, কেওড়া জলটা দিয়ে দিলাম। এবার আমি এটা আটকাবো, কিন্তু আমি তার আগে একটা কাপড় নিয়ে আসবো, নিয়ে বেঁধে তবে আটকাবো। আটকাবোটা আপনারা একটু বাদে দেখবেন। হ্যাঁ দেখুন, আমি এবার এই যে কাপড় দিয়ে হাঁড়িটাকে ভালো করে টাইট করে বেঁধে, আটার পরিবর্তে কাপড় দিয়ে বেঁধে রেখেছি। এবার আমি এই শিলনোড়াটা চাপিয়ে রেস্ট টাইম অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট রাখছি। রেস্ট টাইমের পর বিরিয়ানিটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আমার এই পদ্ধতিতে বিরিয়ানি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। Thank you.